আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি রোদ্দুরের মা চলে এসেছি আজকে একটা অন্য রেসিপি নিয়ে। রেসিপিটি হলো চিলি চিকেন। তো চলুন চিলি চিকেনটা আমি কিভাবে করি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি আগে থেকে চিকেনগুলোকে ডিপ ফ্রাই করে ভেজে রেখেছি। আর এটার মধ্যে আমি 1 চামচ আদা রসুন বাটা, ব্ল্যাক পেপার আর কিছু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আর তারপর আমি এগুলোকে ছাঁকা তেলে ডিপ ফ্রাই করে রেখেছি। তো চলুন এবার আমি রেসিপিটা স্টার্ট করি। আমার তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি কিছু কুচিয়ে রেখেছি রসুন, রসুনগুলোকে আমি দিয়ে দিলাম। রসুনগুলো হালকা একটু ব্রাউন হলো, তখন আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ কিউব করে রাখা, এই দেখুন, এগুলোকে এখন আমি দিয়ে দেবো। রসুনটা আমার হালকা লাইট ব্রাউন হয়ে গেছে, দিয়ে আমি এবার একটুখানি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। একটা সুন্দর গন্ধ চলে এসছে, ফ্লেভার বেরোচ্ছে। এবার আমি এখানে সয়া সস দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। এবার এখানে আমি দিয়ে দেবো টমেটো সস, সরি আমি চিলি সস দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, আমি এটা আমার পরিমাণ মতো দিলাম। আর কিছু কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দেব। এবার এখানে আমি পানিটা একটু অ্যাড করে দেব। এবার আমি চিকেনগুলো এখানে দিয়ে দেব, দিয়ে এই সসটার সাথে একটুখানি মিক্সড করব। দেখুন খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের পানি পরিমাণ মতো এখানে আমি দিয়ে দেবো। যতটুকুনি আপনারা গ্রেভি চাইবেন সেটার উপরে ডিপেন্ড করে আপনারা কর্নফ্লাওয়ারের পানিটা অ্যাড করে দেবেন। ব্যাস, এটা একটুখানি ফুটে আসলে পরেই আমাদের চিলি চিকেন রেডি। এই যে আজকে চিলি চিকেন রেডি হয়ে গেছে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা, বাই।